আমার নাম মোহাম্মদ হোসেন, পূর্ব চরউমেদ ৯ নম্বর ওয়ার্ড, হোসেন মিশ্র ফল বাগান। আমার এখানে 2 একরের বড়ির বাগান, আম বাগান সহ। তো আমি এগ্রিসোর্স কোম্পানির এই যে এই প্রোডাক্টটা আপনার এগ্রি অর্গানিক, এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি অনেকটা উপকার পাইছি। তার কারণ একটা গাছের পরিমাণে নতুন অবস্থা যখন একটা গাছ লাগানো হয় তখন 30 গ্রামের বেশি প্রয়োজন হয় না একটা গাছে।
হুম।
এই প্রোডাক্টটা এত মানে ভালো এবং বিভিন্ন প্রোডাক্টে আছে। এখানে আমি এই কোম্পানির যেসব প্রোডাক্টগুলো ব্যবহার করি, আগে ব্যবহার করতাম আপনার সিনজেন্টার, আপনার করবেলের, বায়ারের, কিন্তু ওইসব প্রোডাক্ট এখন আমি বাদ দিয়ে যখন আমি উপকার পাইছি তখন আমি এই কোম্পানির প্রোডাক্টটাই এখন বেশিরভাগই ব্যবহার করা হয়।
হুম। হুম।
এবং আমার যে এখানে আরও চাষি আছে, আমার উপরে আরও 5-7টা আমি বড়ির বাগান করে দিয়েছি, ওই বড়ির বাগানে খামারও আমি এগুলা বেশিরভাগ দেখাই।
আচ্ছা, আচ্ছা। এইটা দেওয়ার পরে আপনার গাছের কি পরিবর্তন আসে এবং কতটুক সময়ের মধ্যে আসে?
এটা দেওয়ার পরে গাছের গ্রোথ অটোমেটিক আপনার 10 থেকে 15 দিনের ভিতরে গাছের চেহারা পরিবর্তন হয়ে যায়, গাছ মেশিন কালো হয়ে যায়, গাছের আগা ডোগা বৃদ্ধি হয়,
ফল ফল
ফলন ভালো হয়, ফলন গঠন ভালো হয়, ফলন গঠন ভালো হয়,
ফলের গঠন ভালো হয় না? আচ্ছা, ফল ওজনে বা
ওজনে ওজনে বাড়ি হয়।
বেশি, হ্যাঁ।
তার কারণ যদি আপনার ফলের গঠন ভালো না হয় সে ওজনও ভালো বাড়ি হবে না, মিষ্টি হয়।
ফল মিষ্টিও হয় নাকি? আচ্ছা। যাক, আর কি কি ব্যবহার করেন আমাদের?
আর এখানে আমি আরও ব্যবহার করি আপনাদের যে সালফারটা এবং আপনার গ্রিন মিলটা ব্যবহার করা হয় আমার।
বলেন এদিক। আচ্ছা, সেলফোনটা সামনে সামনে আনেন।
হ্যাঁ, এই যে আপনাদের সালফারটা ব্যবহার করা হয়, এটা আমি ব্যবহার করি আপনার।
হ্যাঁ হ্যাঁ, আপনি গ্রিন গ্রিন মিলটাও সামনে আনেন। আপনি বলতে পারেন, আপনি কথা বলার সময় এটার এইভাবে শো করতে পারবেন ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ব্যবহার করি আমি, আপনার এই গ্রিন মিলটা আমি ব্যবহার করি। তবে গ্রিন মিলটা হলো ছত্রাকনাশক, এটা ছত্রাকনাশক।
জি।
তবে এই জিনিসটা আমি একটা উপকার পাইছি, তবে এটা পরিমাণ ডোজ কম। এটা গায়ে যা লাগছে, গায়ে এখানে যা লাগছে তার থেকে আমি দেখছি পরিমাণে ডোজ অনেক কম লাগে।
ডোজ কম।
কারণ হাফ গ্রামে এনাফ, এখানে 1 গ্রাম প্রয়োজন হয় না। 1 গ্রাম প্রয়োজন হয় আলুর ক্ষেত্রে, যেখানে আলুর মরা রোগ লাগে, সেটা হলো পচন লাগে, তখন যায়।
জি।
এটা হলো এই ক্ষেত্রে। এটা পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, সেটা হলো এলিস, এলিক্স।
হেলিক্স।
এই এলিস প্রোডাক্টটা যেমন আপনার সিনজেন্টার আছে হলো এমিস্টার টপ, কিন্তু এমিস্টার টপ এটারে ফেলাইতে পারবে না, বরঞ্চ ওটার চেয়ে আরো ভালো কাজ করে।
কেমিস্টারটা, হুম। জি।
নামি দামি কোম্পানি হলেও হবে না, ওটার চেয়ে আরো ভালো কাজ করে। এবছরও আমার 400 মিলি আমি 2 কার্টন মাল এখান থেকে এটা নেওয়া হয়েছে এলিসটা বড়ির বাগানে।
আপনার বড়ইয়ের বাগার জন্য। আচ্ছা।
এবং আমার ধানে বিক্রি আমি ব্যবহার করি, বড়ির বাগানে ব্যবহার করি।
বড়ই মাকড়ের জন্য কি দেন? মাকড়ের জন্য?
হ্যাঁ, মাকড়ের জন্য আমি দিই হলো বেস্টিন।
বেস্টিন।
হ্যাঁ, বেস্টিন দিই।
জি।
আপনাদের এই কোম্পানির আপনার এগ্রিসোর্সের আপনার আছে হলো অ্যামাবেকটিক বেনজেট,
ডিসেন্ট আর
হ্যাঁ, অ্যামাবেকটিক বেনজেট ক্যাপ্টেন, হ্যাঁ, এটা ব্যবহার করি।
ক্যাটরিন, হ্যাঁ। আচ্ছা, এই ক্যাটরিন আর হলো আপনার হলো বেস্টিন, এই দুইটা দিলে আর ওই বড়ের যে মাকড়গুলো ওইটা আর থাকে না।
তবে এটা ব্যবহার করলে এনাফ। বেস্টিন বেস্টিন না, ওটা থাকে না।
আচ্ছা, যাক, এটাকে আপনার আশেপাশে সব কৃষকরা আপনি বলেন দিতে?
হ্যাঁ, এটা আমার এখানে যে কজন চাষি আছে, বড়ি খামারি আছে, তারা তো আমার কাছে আসে, আমাকে নিয়ে যায়, তখন তাদেরকে আমি এটাই সাজেশন দিই, তারা এগুলোই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, আর হলো আর কিছু দেন আপনি?
হ্যাঁ, এখানে আরো,
বড়ই বড়ই আরো বেশি বড় করার জন্য কম সময় আপনি কি দেন?
হ্যাঁ, এখানে বড়ির ফুল ফল ভালো টিকার জন্য তাতে আমি দেওয়া হয়ে আপনার যে টাইগার জিঙ্ক যেটা আছে এটা ব্যবহার করি, এবং আপনাদের মনোটা ব্যবহার করি আমি, যেটা 36% আমি ওটা ব্যবহার করি।
টাইগার জিঙ্ক মনো। জি জি জি। আচ্ছা, আর ওই সময় কোনো ভিটামিন জাতীয় লিকুইড কিছু স্প্রে করেন?
হ্যাঁ, লিকুইড জাতীয় আপনার পিজিআরটা স্প্রে করা হয় ফল বড়োর জন্য।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমি আপনার মানে আপনার বড়ইয়ের প্রজেক্টে যাব এবং আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়ের নাম কি জানো?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হোসেন, 9 নম্বর ওয়ার্ড, পূর্ব চরমের।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।